হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Misti kotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা বিয়েবাড়ির ব্লগ। শীতের মরশুমের প্রথম বিয়েবাড়ির নিমন্ত্রণ তো আমি পেয়ে গেছি, চলেও এসেছি। তো তোমরা কটা নিমন্ত্রণ পেলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। প্রথমেই তোমাদের বিয়েবাড়ির এক ঝলক দেখিয়ে দিলাম। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব বিয়েবাড়িতে কী কী খেলাম, কী কী করলাম, সমস্তটা। তো চলো দেখে নাও, আমরা চারজনে মিলে রেডি হয়ে বিকেল 4টের সময় বেরিয়ে পড়েছিলাম বিয়েবাড়ি যাব বলে। দেখো আমরা গোবরা স্টেশনে চলে এসেছি, যেহেতু ট্রেন ধরে যেতে হবে আমাদের বিয়েবাড়ি। আর বিয়েবাড়িটা ছিল দিয়ারাও নসিবপুরে, মানে ওই সিঙ্গুর যাওয়ার পথে আর কি পড়ে আর কি। তো দেখো আমরা ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন এলেই আমরা বেরিয়ে পড়ব। তো ট্রেন চলে আসে, আমরা চলে যাই, একদম চলে এসেছি বিয়েবাড়িতে। দেখো এটা হলো বিয়েবাড়ির গেট, লাইটিংটা খুবই সুন্দর করেছে তাই না? আর এখানে ছিল স্টেপ বাই স্টেপ একটা করে সুন্দর সুন্দর লাইটিং, যেমন এখানে ছিল ডলফিন, ফুল, গাছ, নানান ধরনের লাইটিং দিয়ে বিয়েবাড়ির গেটটা সুন্দরভাবে সাজানো হয়েছিল। দেখো তারপরেই চলে এলাম একদম বিয়েবাড়ির ভিতরে। আর ভিতরে ঢুকে কি দেখলাম, ফার্স্টেই তো দেখো শীতের স্পেশাল কফি, একদম কফি তখন রেডি হচ্ছে। তারপরে ছিল ফুচকা। এখন দেখছো ফুচকা স্টলটা ফাঁকা, একটু পরেই তোমাদের দেখাবো ফুচকার কাছে কীরকম পরিমাণে ভিড় ছিল। তো দেখে নাও আর একটু বিয়েবাড়ির ভিতরের ডেকোরেশনটা খুবই সুন্দরভাবে করা হয়েছিল, আমার তো দারুণ লেগেছে। আর এই যে হলো মা আর মায়ের বড় মামা। বিয়েবাড়িটা ছিল মায়ের মামার বাড়িতে। আর অনেক দিন পর যেহেতু মামাদের সাথে, মানে মায়ের মামাদের সাথে দেখা হয়েছে, মা তো খুবই আনন্দ ছিল। আর দেখো এটা হলো মায়ের বড় মামা, মেজো মামা এবং ছোট মামা। এই যে ছোট মামাকে দেখছো চুল ঠিক করছে, আমি ভিডিও করছি বলে, ওই ছোট মামারই ছেলের আজকে রিসেপশান ছিল। তো ছোট মামার ছেলে মানে উনি হচ্ছে দাদু, বড় দাদু, মেজো দাদু, ছোট দাদু। ছোট দাদুর ছেলে মানে আমার মামা। দেখো এখানে পকোড়া দেয়া অলরেডি স্টার্ট হয়ে গেছে, সকলেই ভিড় জমিয়ে ফেলেছে পকোড়ার কাছে। আর এই যে দেখে নাও ফুচকার কাছে কত পরিমাণে মেয়েদের ভিড়। দেখো একদম সমস্ত মেয়েরা ফুচকা স্টলে। দেখো কফি স্টলটা কিন্তু ফাঁকা, আর ফুচকার কাছে একদম ভিড়ে ঠাসা। এই যে দেখো এটা হচ্ছে বড় দাদু ও বড় দিদা। মা বড় দিদাকে দাদুকে অনেক দিন পর দেখেছে, তাই একটু আনন্দ গল্প আড্ডা এসব চলছিল। তো পাশেই ছিল কফি স্টল, আর আমরা সবাই একটু তারপরে বসেছিলাম। তো সবাই মিলে বসেছিলাম আর একটু গল্প আড্ডা হচ্ছিলো, যেহেতু অনেকদিন পর দেখা হয়েছে। অনেক অচেনা মানুষের সাথেও পরিচয় হলো, যেমন এনাদের তো আমি চিনি না, কিন্তু এনারা খুবই ভালো মনের মানুষ, মানে এক দেখাতেই মানে অনেক গল্প করেছি, আড্ডা মেরেছি, তো খুবই ভালো লাগলো। এই যে মানে এক দেখাতেই মানুষ যে মিশে যায় না, এই ব্যাপারটা না আমার খুব ভালো লাগে। আমিও মিশতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, তেমন এনাদেরকেও আমি চিনি না, কিন্তু ওই একদিনের আলাপই এনারা কতটা মিশে গেছেন আমাদের সাথে, কতটা কথা বলছেন, এটাই খুব ভালো লাগে। দেখো কথা বলতে বলতে অলরেডি ব্রাইড আর গ্রুম চলে এসেছে ওনাদের মঞ্চে আর কি রেডি সেডি হয়ে একদম চলে এসেছে। তো ফটোগ্রাফার দাদারা ফটো তুলছিল, তাই আমি সেই ফাঁকে একটু ফটো তুলে নিলাম। আর এই যে হলো মামা, দেখো সম্পর্কে কিন্তু আমার মামা হয়, কিন্তু আমার থেকে কিন্তু খুব বেশি বড় নয়, আমার থেকে ধরো এই 2-3 বছরের বড় হবে। কিন্তু কি করব বলো, সম্পর্কে যখন মামা হয় মামা তো বলতেই হবে। আর ইনি হলেন নতুন মামি। আমি এই প্রথমেই দেখলাম নতুন মামিকে। বিয়ের দিন থেকে আমাদের নিমন্ত্রণ ছিল, বাট কাজের চাপের জন্য যাওয়া হয়নি, তাই রিসেপশানেই আমরা গিয়েছিলাম সবাই মিলে। দেখো এই হচ্ছে মামা, তখন ওদের ফটোশ্যুট চলছে। আর এই হচ্ছে মামি, নতুন মামি। তো দেখে নাও, তোমাদের সাথে একটু শেয়ার করলাম ব্রাইড আর গ্রুমকে কেমন হয়েছে আমার মামি জানিও তোমরা। ওদের বিবাহিত জীবন খুব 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 সুখের হোক, ওরা খুব সুখে থাকুক, হ্যাপি থাকুক, এটাই আমি মন থেকে কামনা করি। তোমাদের ভিডিওর মাধ্যমে আমি এটা বললাম। তো দেখে নাও, খুবই সুন্দর লাগছিল দুজনকে, সুন্দর মানিয়েছে। ওরা লাইফে খুব হ্যাপি থাক, সুখে থাক, এটাই কামনা করব। তো চলো ফটো সেশন কমপ্লিট, এবার তো ভুড়িভোজ করতে হবে তাই না? তো আমরা ভুড়িভোজ করতে বসে পড়েছি চারজনে মিলে, দেখে নাও। আর খাবার জায়গাটা কীরকমভাবে ডেকোরেশন করেছিল সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো তখন অলরেডি মোটামুটি ফাঁকা ফাঁকাই ছিল, কারণ আমরা প্রথম ব্যাচেই বসে পড়েছিলাম, যেহেতু এতটা দূর আসতে হবে, রাতের ব্যাপার, আর ওদিকটা না প্রচণ্ড ঠান্ডা, মানে খুবই ঠান্ডা, মানে আমাদের এখানে ঠান্ডার থেকে ওখানে ঠান্ডাটা খুবই বেশি আর কি। তাই আমরা একটু তাড়াতাড়ি খেতে বসে পড়লাম, খেতে বসে একটু ভিডিও করছিলাম। দেখেছো আমি একদম লেহেঙ্গার চোলিটাকে গায়ে জড়িয়ে নিয়েছি, মানে এতটাই ঠান্ডা লাগছিল। ওখানে আসলে বাগান টাইপের তো একটু বেশি, সেই জন্য। দেখো খেতে বসে পড়েছি। আমার হাজব্যান্ডকে বললাম একটু তাকাও, একটু ফটো তুলি। এদিকে আমি আর ও বসেছিলাম, ওদিকে মা আর বাপি বসেছিল। তো দেখো আমাদের প্লেটে পড়ে গেছে নান, মানে ফিশ কাটলেট, আর ছিল কিমা চানা, ছিল স্যালাড, আর ছিল ফ্রাইড রাইস, চিকেন কষা, ছিল চাটনি, আনারসের চাটনি আর পাঁপড়, আর ছিল রসগোল্লা। রসগোল্লাটা আমি খাইনি, তাই বাপির প্লেট থেকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর ছিল সন্দেশ, সন্দেশটা আমি খেয়েছি। রসগোল্লা আসলে আমি খাই না, গুড়ের রসগোল্লাটা খাই, বাট সাদা রসগোল্লা খাই না। আর ছিল আইসক্রিম আর পান মশলা। তো বিয়েবাড়ির ভুড়িভোজ শেষ। দেখো মা আর বাপি তখন আইসক্রিমটা খাচ্ছে, আমরাও আইসক্রিমটা খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের মতো বিয়েবাড়ির ভিডিও এইটুকুই। তো আমার চ্যানেলে প্লিজ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।